তোমার রব কে?
তো গাইজ আসসালামু আলাইকুম।
Allah,
আপনাদেরকে বলেছিলাম স্ক্রিনে দেওয়া
তোমার দিন কি?
Islam,
তোমার নবী কে?
ভিডিওগুলো কিভাবে তৈরি করতে হয় আপনাদেরকে দেখাইব।
Hazrat Muhammad sallallahu alaihi wasallam.
তো প্রথমে আপনাকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে, তারপর আপনার এটা ক্লিক করে সফটওয়্যারে প্রবেশ করতে হবে। প্রবেশ করে তারপর দেখা যাচ্ছে আমি একটি স্ক্রিন রেকর্ডিং করতেছি। আরেকটা ফোন নিতে হবে, সেই ফোন থেকে আপনি যে ভয়েসটি দিতে চান, কার্টুনের অনেক ভয়েস আছে, যেমন আমি দুইটা ভিডিও ছাড়ছি, আলিফুন বা তাউন সা, এমন একটি ভিডিও ছাড়ছি শর্ট ভিডিও। সেই ভিডিওটা আমি যেভাবে করছি আরেকটি ফোন থেকে আমি ভয়েস দিছি। তো আমি আগামীকালকে ভিডিওটি আপলোড করার কথা ছিল গতকালকে, তো ভিডিওটি আপলোড করতে পারি নাই। কারণ হচ্ছে গিয়ে আমি ভিডিওটি সারাদিন ভিডিও করে এডিট করছি, এডিট করার পর আপনার ভিডিওটি প্রায় 5বার ছাড়ছি। শুধু এই আলিফুন বা ভয়েসটি রাখার জন্য 5বারই আমি কপিরাইট খেয়েছি। তার জন্য ভিডিওটি এখন ডিলিট করে দিছি, এখন নতুন করে করতেছি। তো কিভাবে করবেন, এমন একটি স্ক্রিন রেকর্ড ভিডিও করবেন। স্ক্রিনে দেখতে পারতেছেন আমি যা বলতেছি তাই আপনার স্ক্রিনে দেখাচ্ছে। আরেকটি ফোন নেবেন, সেই ফোনটিতে আপনার রেকর্ড যেটা আপনি বলতে চান টিকটকের মতন ঠোঁট লড়াইবেন শুধু, যেমন এটা
তোমার রব কে?
Allah,
তোমার দিন কি?
Islam,
তোমার নবী কে?
Hazrat Muhammad sallallahu alaihi wasallam.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটা একটা করা হয়েছে। দ্বিতীয়টা আল্লাহ যে বলতেছে আল্লাহ, আপনার যে প্রশ্ন করতেছে তার একটি ভয়েস দিবেন যে তোমার রবকে, তোমার দিন কি, ইসলাম, এটার সাথে ঠোঁটে ঠোঁট মিলে। আবার আরেকটি স্ক্রিন রেকর্ড করবেন যে উত্তর দিতেছে, অপেক্ষা করবেন কত। প্রথম তোমার রবকে জিজ্ঞাসা করার পর আপনি বলবেন আল্লাহ, তারপর জিজ্ঞাসা করছে তোমার দিন কি, তখন আপনি রিপ্লাই দিবেন, উত্তর দিবেন ইসলাম। তো এভাবে আপনি ভিডিওটি করবেন। তো আরেকটি ফোন থেকে আপনার করতে হবে। তো আমার এটার কাম শেষ। তো স্ক্রিন রেকর্ড করার পর আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজের জন্য চ্যাটজিপিটিতে যেতে হবে।
তোমার রব কে?
Allah,
তোমার দিন কি?
Islam,
তোমার নবী কে?
Hazrat Muhammad sallallahu alaihi wasallam.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমি যাব ChatGPT এটাতে গিয়ে আমি ইমেজ ক্রিয়েট করে রাখছি আপনাদের সুবিধার্থে, কারণ একটু বেশি দেরি হয়ে যায় ইমেজ যদি ক্রিয়েট করতে চাই। তো এখন ইমেজ ক্রিয়েট করে রাখছি, না এটা না, এটা না, এটাও না, এটা আমি থাম্বনেল তৈরি করছিলাম।
এই যে এই ইমেজটা আমি ক্রিয়েট করছি, ইমেজটা এখন ডাউনলোড করব। আমি বলছি একটি গাছে বেগুন মানে বগুন উঠে গেছে, বেগুন, কলা, আলু এই ধরনের ফল চলে আসে এমন একটি 3D animation image দেওয়ার জন্য। তো এই ইমেজটা দিছে, আমি ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর এখন আমি যাব ক্যাপকাটে। ক্যাপকাটে যাওয়ার পর নিউ প্রজেক্টে ক্লিক করলাম। তারপর আমার দিতে হবে সরি না, আমার দিতে হবে ফটো, যেটা ব্যাকগ্রাউন্ড ইমেজ ব্যাকগ্রাউন্ড ফটোটা আমার দিতে হবে। ইমেজ ব্যাকগ্রাউন্ড আমি ক্লিক করলাম, এটার সাইজ দেখে নেব 9x16 আছে কিনা। তো 9x16 করে নিলাম, 9x16 ছিল না। তো এখন এটাকে একটু জুম দিয়ে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে একটু টেনে বড় করে নেব। লেয়ারটা আমি একটু বড় করব, কারণ আমার ভিডিওটা আপনার 12 থেকে 14 সেকেন্ডের ভিডিওটা হবে, শর্ট ভিডিও। একটু বড় করে নিলাম। এখন ওভারলেতে ক্লিক করে আমি সেই ভিডিওটা, প্রথম ভিডিওটা তোমার রবকে সে প্রশ্ন করবে, এটা প্রথম ভিডিও। তারপর আমি মাস্কে যাব। মাস্কে যাওয়ার পর যে গোল আইকনটা দেখতে পারতেছেন, এটাতে ক্লিক করব। এখন এটাকে আমি অ্যাডজাস্ট করে নেব আমার ফেস অনুযায়ী। তো এখানে আমি মাথা নড়ানো হচ্ছে, তো এটা না, এটা জায়গা মতো যাওয়ার পর আমি ফেসটাকে এডিট করব। এখানে আমি কথা বলতেছি, একটু বড় করে নেব। হ্যাঁ হয়েছে। তো টিক চিহ্নতে ক্লিক করব। তারপর আমি যাব কোথায় না, আর এটাকে আমি আগে স্লিপ করে বেশি অংশটা কেটে নিই। এটা আমার বেশি অংশ, তো এটাকে টেনে নিয়ে সমান সমান করব। এখন আমি যাব রিমুভ বিজিতে, তারপর ক্রোমাকিতে ক্লিক করে এই ডটটাকে আমি নিয়ে দিলাম অরেঞ্জ কালারের উপর। তো অরেঞ্জ কালারটা রিমুভ হয়ে গেছে, আমার দুইটা চোখ আর ঠোঁট আছে আর কি। তো এটাকে এখন আমি কাঁঠালে বসাই নিব। সে হলো গিয়ে টিচার, জিজ্ঞেস করবে তোমার রব কে, আর বাকি যে ফলগুলো দেখতে পারতেছেন ওরা একসাথে বলবে আল্লাহ। সে প্রশ্ন করবে, সবাই উত্তর দেবে, ছাত্র আর কি। তো এখন আমি দ্বিতীয়টা নিলাম, এটাও মাস্কের মাধ্যমে আমি অরেঞ্জ কালারটা রিমুভ করে নেব আর কি। আচ্ছা, তো এটাকে আগে লেয়ার স্লিপ করে কাইটে নিই।
তো এখানে সিলেক্ট করব, সিলেক্ট করলাম, সিলেক্ট করে কাইটে নিলাম, এটাকে টেনে নিয়ে মিলাইলাম, সমান সমান করলাম। এখন মাস্কে যাব, মাস্ক কোথায়, মাস্ক, এখানে মাস্ক, আবার সেই গোল আইকনে টিপ দিব মাস্কে গিয়ে। এখন এটাকে অ্যাডজাস্ট করব, তো টেনে দিলাম অ্যাডজাস্ট। এখন টিক চিহ্নতে ক্লিক করে অ্যাডজাস্ট মিলে গেছে। এখন আবার রিমুভ বিজিতে যাব, রিমুভ বিজিতে গিয়ে এই যে একটা ক্রোমাকি ক্লিক করলাম, ক্লিক করে অরেঞ্জ কালারটা রিমুভ করলাম। তো এটাকে দিয়ে দিলাম, যেমন বেগুনের মধ্যে দিয়ে দিই, তো বেগুনে দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা দয়া করে ভিডিওটি পুরোপূর্ণভাবে দেখবেন, দেখলে আপনাদেরই লাভ হবে, আমার কোনো লাভ হবে না। আমার একটু ভিউ বাড়বে আর কি, কিন্তু আপনারা এটা দিয়ে অনেক সফল পথে যাইতে পারবেন। এই আমার চ্যানেলে দেখবেন আমি তেমন বেশি এডিট সুন্দর করে এডিট করিনি, তারপরেও কিন্তু মাশাল্লাহ আমার চ্যানেলে ভালো ভিউ গেছে। তো 1500-1600 ভিউ গেছে। আমি ছাড়ছি 10টা, সকাল 10টার দিকে, 11টার দিকে, তারপরও ভিউ গেছে। এসব কিন্তু 10টা 11টার দিকে ছাড়ার ভিডিও না, সন্ধ্যা টাইমে ছাড়ার ভিডিও, তারপরও গেছে। তো অ্যাডজাস্ট করে এখন আমি চেক দিয়ে দেখতেছি মিলতেছি কিনা, ভয়েসটা মিলে। তারপর বেগুনে যেটা আছে সেটাকে কপি কর, যদি মিলা যায়, তো মিলে গেছে। একবার চেক দিলাম, তো মিলার পর আমি এখন বেগুনের যেটা আছে আমার ভয়েসটা, এটা হলো আমার ভয়েস ভিডিও আকারে রেকর্ড করছিলাম, আমি নিজেই এই ভয়েস তৈরি করছি।
তোমার রব কে?
তো এর আগে আপনার আলিফোন বা যেটা বলছিলাম সেটা
Allah.
তোমার রব কে?
হলো গিয়ে আরেকটি ভয়েস ইউটিউব থেকে নেওয়া, তো সেটা দিয়ে আপলোড করার কারণে আমি কপিরাইট খেয়েছি। তো কপিরাইট খাওয়ার কারণে এখন আমি সেটা ডিলিট করে নতুন করে ভিডিওটাকে আমার ভয়েসে এডিট করতেছি। তো আমি ভয়েস আগে থেকে তৈরি করে রাখছিলাম যাতে কপিরাইট না খাই। এখন বেগুন একটা হলো গিয়ে
তোমার রব কে?
Allah.
ছাত্র, সেটাকে কপি করব, এটাকে অ্যাডজাস্ট করে মিলিয়ে নিতেছি।
তোমার রব কে?
Allah.
তোমার দিন কি?
Islam.
তোমার নবী কে?
Hazrat Muhammad sallallahu alaihi wasallam.
মাশাল্লাহ, মাশাল্লাহ,
এখন এটাকে তো গাইস এখন এটাতে বৃষ্টি যে লেয়ারগুলো আছে সেই লেয়ারগুলো ডিলিট করে নেব।
মাশাল্লাহ।
এখানে স্লিপ করবো, এখান পর্যন্ত সাউন্ড আছে, এটা স্লিপ করবো, মধ্য মাঝেরটা তারপর নিচেরটা স্লিপ করে ডিলিট করে নিলাম, একটু ডিলিট করে নিলাম, তারপর ঠিক আছে।
তোমার রব কে?
Allah.
এখন বেগুনেরটাকে কপি করে কলাতে নিয়ে বসাই নিই। তো অ্যাডজাস্ট করে কলাতে বসিয়ে দিলাম, আরেকটু অ্যাডজাস্ট হবে। তারপর কলাতে অ্যাডজাস্ট করে মিলিয়ে বসাই দিতেছি, বসাই দিলাম, অনেক সুন্দর হয়েছে। এখন কলাটাকে আবার কপি কইরা মধ্যবিত্ত কলার মাঝে আবার বসাইব। তো এখানে টাই নাই না, এখানে সমান সমান করে দিলাম, সমান সমান করে দিয়ে এখন এটাকে মাঝের কলার মধ্যে নিলাম, নিয়ে একটু অ্যাডজাস্ট করে নিলাম, কপি করবো। এখন কপি কইরা ওই সাইডের কলাতে নিয়ে বসাবো। এখানে টাই নাই না সমান সমান নিলাম, নেওয়ার পর ওই পাশে যে কলাটা আছে সেটাতে একটু অ্যাডজাস্ট করে মিলাই নিব। তো মিলাই নিবার পর আবার কপি করলাম, বেগুনেরটাকে কপি করে নিচে টাইনা নিয়ে সমান সমান করে মিলাইলাম, মিলাইয়া এখন টমেটোতে বসাইব। অনেক সুন্দরভাবে বসাইতে হইব, নাহলে ভিডিও কেউ ক্লিক করবে না, প্রফেশনাল না হলে ভিডিও কেউ ক্লিক করবে না। সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট লাগে একটি ভিডিও ক্লিক করতে। এই ধরনের ভিডিওটা যদি আপনি ক্রিয়েট করতে যান সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট সময় লাগবে। যত প্রফেশনাল করবেন তত সময় লাগবে। তো আমার এখানে বেশি ফল নাই, তো একটু সময়টা কমই লাগতেছে। তো এখন টমেটোতে বসাইবো, বসায় সেরা দেখতে পারবেন ভিডিওটা অনেক প্রফেশনাল হয়ে যাবে। ফেসগুলো পুরো সবগুলো ফলে যদি অ্যাডজাস্ট করে মিলাই দেখবেন ভিডিওটা অনেক প্রফেশনাল হয়ে যাবে। তো অ্যাডজাস্ট করে মিলাই নিলাম, একটু এদিক সেদিক এখন কপি করলাম, কপি করে আবার সমান সমান করলাম টাইনা নিয়ে। এখন উপরে যে টমেটো আছে সেটাতে বসাইবো। তো বসাই আবার কপি করলাম, এখন নিয়ে বসাইবো আলুতে, টাইনা নিয়ে সমান সমান করবো। জাস্ট না, হ্যাঁ সমান সমান হয়েছে। হওয়ার পর এখন এটাকে কপি হয়ে গেছে, এখন আলুতে নিয়ে বসাইবো। একটু অ্যাডজাস্ট করে নিই, অ্যাডজাস্ট করে এখন প্লে করে দেখবো।
তোমার রব কে?
Allah.
তোমার দিন কি?
Islam.
তোমার নবী কে?
Hazrat Muhammad sallallahu alaihi wasallam.
মাশাল্লাহ মাশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ ভিডিও ক্রিয়েট হয়ে গেছে, এখন ডাউনলোড করব।
তো গাইস, ভিডিও আলহামদুলিল্লাহ ডাউনলোড পরিপূর্ণ হইতেছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ। তো এখন গ্যালারিতে যায় প্লে করে দেখাইতেছি ভিডিওটা কেমন হয়েছে।
তোমার রব কে?
আল্লাহ।
তোমার দিন কি?
ইসলাম।
তোমার নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো গাইস, আলহামদুলিল্লাহ ভিডিও পরিপূর্ণভাবে ক্রিয়েট করে গ্যালারিতে ডাউনলোড করলাম। এখন আপনাদেরকে দেখাইলাম এই ধরনের ভিডিও কিভাবে ক্রিয়েট করতে হয়। তো আমাদের এই সব ধরনের ভিডিও ক্রিয়েট করতে, যেমন আমি এই ভিডিওটি আপলোড করছি, অনেক কষ্ট হয়েছে এডিট করতে। গতকালকে আপনার আমার একটি ভিডিও আপলোড করার কথা ছিল, তো আমি ভিডিও আপলোড করছি। তো পরতে আপনার যে আলিফুন বা শব্দটি সাউন্ড উচ্চারণ করা হয়েছে আমার ভিডিওতে, তো পাঁচবার আমি কপিরাইট খেয়েছি ভিডিওটি আপলোড করে। আপনার সামথিং সাউন্ড আমি রাখি নাই, তারপর কপিরাইট খেয়েছি, কি কারণে বুঝতে পারি নাই, তো ভিডিওটি ডিলিট করে দিছি। তো আজকে এই সেম ভিডিওই আমি নিজের ভয়েস দিয়ে তৈরি করছি। তোমার রবকে এই ভিডিওটি আমি নিজের ভয়েস দিয়ে তৈরি করছি, তাতে কোনো ধরনের কপিরাইট না খাই। তো আপনারাও যদি ভিডিও ক্রিয়েট করেন নিজের ভয়েস দিয়ে করবেন, কোনো ধরনের কপিরাইট খাইবেন না। আর তার পাশাপাশি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমরা আরো আগ্রহ পেয়ে নতুন ধরনের ভিডিও ক্রিয়েট করতে পারি। আর আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ কমেন্ট করে জানাতে পারেন, আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমাদের আগ্রহ বাড়ে ভিডিও করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।